বঙ্গোপসাগরের কুল ঘেঁষিয়ে অবস্থিত coxsbazar Pekua উপজেলা, যেড়ে উৎপাদন হয় দেশের উল্লেখযোগ্য পরিমাণ লবণ। প্রত্যেক বছরের মতো এই বছরও শুরু গিয়ে লবণ উৎপাদন, কিন্তু দেখা যায় শ্রমিকের মজুরি ও পলিথিনের দাম বাড়ার কারণে উৎপাদন খরচও কিছুটা বৃদ্ধি পাইয়ে। প্রত্যেক বস্তা লবণ উৎপাদনও চাষি অকলত্ব খরচ হয় চারশো হইতে সাড়ে চারশো টিয়ার মতো, কিন্তু এই লবণ বেশি এরে তারা পায় দুইশো হইতে আড়াইশো টিয়ার মতো। বিসিকর তথ্য মতে এই মৌসুমত ষাট হাজার একরের বেশি জমির লবণ উৎপাদন শুরু হইয়ে, এতে মোট লবণ উৎপাদন হইতে আট লক্ষ মেট্রিক টনেরও বেশি। এতে উৎপাদিত লবণ জাগই ডাহা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন প্রান্তত। তবে লবণের ন্যায্য মূল্য ন থাকার কারণে হতাশ প্রান্তিক চাষী অকল। সরকারের কাছে লবণের ন্যায্য দাবি প্রত্যাশা করি তারা জানায়,
লবণের লবণের মাঠের মধ্যে প্রতি হানিয়ে এক লাখ দশ হাজার টাকা করে খরচ হইয়ে এটি এখন ভাই তুলতে আর তো বেশি কষ্ট হবো। এবছর লবণের দর ভাই বেশি করে গিয়ে, কিন্তু ভাই লবণের দর কিন্তু সরকারে কিন্তু বাড়াই দিলে আর সহযোগিতা করলে ভাই বেশি ভালো হবে।
coxsbazar জেলা হলদি লবণ শিল্প হিসেবে পরিচিত, কিন্তু দেখা যায় প্রান্তিক চাষী অকল খুবই হষ্টে জীবনযাপন করে। তারা যাতে ন্যায্য মূল্য পায় এরকমই আশা করে জনপ্রতিনিধি coxsbazar পেকুয়ার মগনামা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান বদিউল আলম।
তারা যেন ন্যায্য মূল্যটা পায় সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে, এবং আমাদের পেকুয়া উপজেলা ইউনো মহোদয় আছেন, আমাদের coxsbazar জেলা ডিসি মহোদয় আছেন, তাদের তাদের মাধ্যমে আমাদের প্রধান বাংলাদেশের সরকার অনুরোধ জানাচ্ছি, চাষিরা যেন ন্যায্য মূল্যটা পায়, তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়।
দেখা যায় অর্থনীতির প্রক্রিয়াত লবণের সাপ্লাই বাড়ি গেলে চাহিদা কমে যায় এবং দাম পড়ে গেলেই এক্ষেত্রে চাষি ও লবণত বিনিয়োগকারী অকল ক্ষতির সম্মুখীন হয়। আর আসাই বিসিকোর মাধ্যমে যারা মধ্যস্বত্বভোগী আছে তারার দূরত্ব হমাইরে যারা লবণ প্রক্রিয়াজাত করে আরা সরাসরি তারা তুই লবণ সরবরাহ করিবার পদক্ষেপ লই। এক্ষেত্রে মধ্যস্বত্বভোগী অকল দূরত্ব হমিব, পাশাপাশি লবণ চাষী অকল উপকৃত হইব। এছাড়াও লবণের সরবরাহ বাজারত বহাল থাকব বলেও জানাইয়ে coxsbazar পেকুয়ার উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মইনুল হোসেন চৌধুরী।
coxsbazar জেলার পেকুয়া, কুতুবদিয়া, উখিয়া এই ধরনের কয়েকটি উপজেলা আছে যেখানে লবণ উৎপাদন গত গত অর্থ বছরে খুব ভালোই লবণ উৎপাদন হয়েছিল। লবণের মার্কেটের যে বাজার, বাজারে লবণের চড়া মূল্য ছিল, যেটা মূল্য ঊর্ধ্বগতি ছিল। কিন্তু সম্প্রতি অর্থনীতির যে প্রক্রিয়া, প্রক্রিয়ার মধ্যে লবণের চাহিদা বেড়ে কমে যাওয়া, মানে সাপ্লাই বেড়ে যাওয়ার কারণে চাহিদাটা কমে যাওয়ার কারণে হয়তো দামটা একটু পড়তি। এক্ষেত্রে আমাদের চাষিরা এবং যারা লবণে বিনিয়োগকারীরা তারা একটু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমরা চাচ্ছি বিসিকের মাধ্যমে এবং যারা মধ্যস্বত্বভোগী আছে তাদের দৌরাত্ম্যটা একটু কমিয়ে যারা এই লবণগুলি প্রক্রিয়াজাত করে এইসব শিল্পে আমরা সরাসরি সরবরাহ করার জন্য একটা পদক্ষেপ নিয়েছি। ইতিমধ্যে আমরা যেসব শিল্প রয়েছে, শিল্প কারখানাগুলি রয়েছে তাদের সাথে কথা বলেছি। তারা যদি আমাদের এই স্থানীয় পর্যায়ে একটা প্রক্রিয়াজাতের জন্য কারখানা খুলে বা এখান থেকে যদি আমরা স্থানীয়ভাবে বাজারজাত করতে পারি এবং দেশের সর্বত্রই আমাদের লবণগুলি সরবরাহ করতে পারি, সেই উদ্দেশ্যে তাদের সাথে বেশ কয়েক দফা যোগাযোগ করা হয়েছে। এর ফলে যদি আমরা এটাকে বাস্তবায়ন করতে পারি, সেক্ষেত্রে মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যটা কমবে, আমার লবণ চাষিরা উপকৃত হবে এবং লবণের সরবরাহ বাজারে বহাল থাকবে।
রোদত ফুরিয়ে লবণ চাষী অকলর এরকম দুর্দিন শেষ হয়ে যাবই। সরকারের সুদৃষ্টিত ঘুরি দাঁড়াইব পেকুয়ার লবণ চাষী অকল, লগে পাইব তারা ন্যায্য মূল্য। এরকমই প্রত্যাশা ভুক্তভোগী সহ সচেতন মহলর। পেকুয়া প্রতিনিধি আরিফুল ইসলাম শুভর ফাটানো তথ্যে ডেস্ক রিপোর্ট, সাজিদা ইমা, CNTV CTG, Chattogram.